আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি ছানার মালাই সন্দেশ রেসিপি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটা যতটা সহজ খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। তো আজকের রেসিপিটা আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যে কেউ এই রেসিপিটা বানাতে পারবে। আজকে আমি শুধুমাত্র দুধ দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। এই 2 লিটার দুধ দিয়ে আমি মালাই সন্দেশ রেসিপিটা বানাবো। এই রেসিপিটা আপনারা ছানা কেটে করতে পারেন, আবার এভাবেও করতে পারেন। তো এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি দুধের মধ্যে এবং 1 চিমটি লবণ দিয়েছি। এখন আমি মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত দুধটা নেড়ে চেড়ে জাল করতে থাকব। কিছুক্ষণ জাল করার পর এটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে। চারপাশে যেই সরগুলা লেগে থাকবে সেগুলো একটু করে এভাবে কাটি দিয়ে নামাই দিতে হবে। একটু ধৈর্য নিয়ে, টাইম নিয়ে এই কাজটা করতে হবে। আমি যেহেতু শুধু দুধ দিয়ে এই রেসিপিটা বানাবো সেজন্য আমাকে ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে বারে বারে দুধের সরটাকে নামাই দিতে হবে। তো দুধটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। ঘিটা একটু গলে গেছে, যেহেতু এখন বেশি গরম, তো এখন ঘিটা দেওয়ার কারণে ছানাটা চারপাশে লেগে থাকবে না, এটা উঠে আসবে। উঠে আসতে যাতে সহজ হয় সেজন্য আমি ঘিটা ব্যবহার করেছি। তো এখন জাল করতেছি, যতক্ষণ না এটা একদম টাইট হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটা আমি নেড়ে চেড়ে এভাবে কুক করব। এই যে দেখতেছেন দুধটা কালার চেঞ্জ হয়ে গেছে, কতটা ঘন হয়ে আসতেছে। দুধটার কালারও চেঞ্জ হয়ে আসছে এবং ঘন হয়ে আসছে। আপনারা অবশ্যই দেখতেছেন এই যে একটা বাড়ি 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 হয়ে আসছে, ঘন, কতটা ঘন হয়েছে এই দুধটা শুকিয়ে। তো এটাকে আমি আরও একটু ঘন করে নিব। যতক্ষণ না দুধটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত এটা অনবরত নাড়তে হবে, যাতে তলানি দিয়ে লেগে না যায়, চারপাশ থেকে নামাই দিতে হবে। এখন এটা একদম পারফেক্টলি ঘন হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামাই নিব। তো নামাই নেওয়ার পূর্বে আমি কিছু কিশমিশ অ্যাড করে দিব। তো কিশমিশ অ্যাড করে দিয়েছি, এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটা আমি ট্রেতে সেট করে নিচ্ছি। এটা যেহেতু গরম, এটা একটু সেট করে ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে। তো সেজন্য আমি এখন এভাবে সেট করে নিচ্ছি স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে, এবং কিছু ড্রাই ফ্রুটস দিয়ে আমি উপর দিয়ে একটু ডেকোরেশনও করে দিচ্ছি। উপর দিক দিয়ে এখন ডেকোরেশন করার পর এটা আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য।
তো আধা ঘন্টা পর আমি এটা বের করব। আধা ঘন্টা পর আমি বের করে এখন এটা আমি শেপ দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। এখন আমি পরিবেশন করব। তো আশা করি আমার আজকের শর্টকাট রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটা সন্দেশ ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ইয়ামি হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।